এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো সুযোগ, বসার মতো সুযোগ দান করলো। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই। এই দুনিয়ার জিন্দেগির মধ্যে সুন্দর একটা পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। এই দুনিয়ার মুসলমান, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের বাগানের দিকে উদ্দেশ্য করে রওনা দিল, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। কি গুনাহ মাফ করেছে আমার আল্লাহ? সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। ও বান্দা, শুধু বাড়ি থেকে বাইর হয়েছেন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের উদ্দেশ্য করে, যে জান্নাতের বাগানে যাব আজকে নরপতির এই জমিনের মধ্যে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। শুধু তাই না এরা মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়ে কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়ে কবিরা গুনাহ, হাজার প্রকার গুনাহ করলাম। ও মুসলমান শুনে নাও, এত গুনাহ করছো, গুনার বোঝা মাথায় নিয়ে বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ওই বান্দার জীবনের দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
পরে মরার পরে দেখবে চেয়ে গো।
বাইরে কত টাকা পয়সা রোজগার করলা, বাড়ি গাড়ি করলা, সব পরে থাকবে, নেওয়া সম্ভব।
না।
এই জন্য আমার সাথে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো, বলেন সবই রইল।
মরার পরে দেখবে যে ওরে দাদাই গেছে বাবাই গেছে, কেউ আইলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, একদিন তোমার যাইতে হবে গো। আল্লাহুম্মা। মহব্বতে এইরকম ঘুমায় পড়ে চলবে না, জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে দাদা জিন্দা নাতি নাই, বাবা জিন্দা সন্তান নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই দুনিয়ার মধ্যে সন্তানের লাশ যিনি কাঁধে নিয়েছেন মুসলমান, সেই জানে সন্তানের লাশ কত ভারী। যে বাবার লাশ কাঁধে নিচে সেই সন্তান জানে বাবার লাশটা কত ভারী। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী যাত্রী জানে কত মুসলমান। আজকে আমাদের আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আমাদের আপনজনদের কবরে আযাব তুমি মাফ করে দাও, জোরে বলেন আমিন। এ আমার ভাইয়েরা, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দুইটা টাইমে মানুষের মৃত্যু হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শেষ করেছেন, মৃত্যুবরণ করেন নাই। রাত শুরু করেছেন, মৃত্যুবরণ করেন নাই। রাত শেষ করতে পারবেন এমন কোন গ্যারান্টি নাই, এমন কোন কুতুব নাই যে আমি আজকে রাত বেঁচে থাকবো, কেউ বলতে পারে রে মুসলমান। কারণ এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার রে মুসলমান। এখন আমার আল্লাহ পাক এই দুনিয়া থেকে যদি দুনিয়ার মধ্যে যত কীট পতঙ্গ বানাইলো, আমি বলতেছিলাম আদম থেকে শুরু করে এখনো পর্যন্ত রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত নবী, যত গাউস, কত কুতুব দুনিয়ার মধ্যে আগমন করল, সবাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। আপনি আমিও চলে যেতে হবে, হয় দুদিন আগে না হয় দুদিন পরে। এই জন্য মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালে ভেবে দেখি
আমার কেহ
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে?
আল্লাহ।
টাকা পয়সা, দালান কোঠা, বাড়ি গাড়ি সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে বান্দারে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আমি বানাইলাম গো, এই দুনিয়ার মাটিগুলো আমি আল্লাহ পোড়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, থাকবে শুধু আমার আল্লাহ। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ কয় বান্দারে, সেদিন আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
আল্লাহ কয়, বান্দা, এই জমিনটা আমি পুড়ায় তামা বানায় দিব। জমিনের মধ্যে এক ভাগ মাটি, তিন ভাগ পানি, মোট চারটা ভাগ ভাগ। এক ভাগ পানি, তিন ভাগ হলো মুসলমান, এক ভাগ মাটি, তিন ভাগ পানি। এই চারটা ভাগকে আমার আল্লাহ পৃথিবীর মধ্যে শেষ করে দিবে। এই পানিগুলো পুড়ে হবে ছাই, পানি পাবার মতো সেদিন কোন রাস্তা থাকবে না। মুঠো হাত উপরে যেদিন সূর্যোদয় হবে, মানুষের মস্তিষ্কগুলো গলে গলে জমিনের মধ্যে পড়বে। ইয়া সালিম ইয়া সালিম বলে চিৎকার মারবে, নিরাপত্তা দাও আল্লাহ, নিরাপত্তা দাও। সেদিন আমার আল্লাহ নিরাপত্তা দিবেন, একটু পানিও পাওয়া যাবে না। এই পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, মাটিগুলো পুড়ে হবে তামা। যেদিন কিচ্ছু থাকবে না সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয়, সেদিন থাকবো আমি আমার নবীর ভালোবাসা নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা,
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, বান্দারে শুনে নাও, আমার আল্লাহ, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। মারহাবা। তামাম পৃথিবীর রহমত আমি নবীর দিলাম, সেই নবীর ভালোবাসা নিয়ে আমি থাকবো। আর নবীজি আছেন হায়াতি খায়রুল লাকুম। আমার নবী কয়, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরীয়ত তরিকত হাকিকত মারিফত যেদিকে তাকান সেদিকেই রহমতের নবী, নূরের নবী, রাহমাতাল লিল আলামিন। আবার নবী কয়, ও ফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটাও হলো উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আমার নবীও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আদম নবী হাজার বছর দুনিয়ার মধ্যে জিন্দা ছিল, সেও নাই, সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো। আমার নবীর তেষট্টি বছরের জিন্দেগি এই দুনিয়ার মধ্যে আগমন করেছিল শরীয়তের জগতে। আমার নবী পর্দার আড়াল হয়ে গেছে। সুতরাং আদম থেকে শুরু করে কত মাখলুকাত দুনিয়ার মধ্যে আগমন করলো, সবারই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগলো। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কি না? সব শেষ করে দিবে কে? আর একটু জোরে বলেন না কি? ভয় পান আপনারা?
ভয় পেলে লাভ নেই। আলোচনাগুলো মরণ থেকে পৃথিবীর কোনো ওষুধ নাই, পৃথিবীর মধ্যে কোনো ওষুধ মরণের কোনো ওষুধ নাই।
নাই,
সব ওষুধ করোনা ভাইরাসের ভ্যাকসিনও বাইর করল, কিন্তু মালাকুল মউত আমাকে ধরবে না, এই ওষুধ আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, করা সম্ভবও নাই।
না।
জোরে বলেন ঠিক কিনা? আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শোনে নাও, আদম নবী ইন্তেকাল করছে।